ও জীবনযাত্রায় যতটা গুরুত্ব শরীরের থাকে, ঠিক ততটাই গুরুত্ব মনেরও থাকে। শরীর নিজের চলন মন অনুযায়ী নির্ধারণ করে, আর মনও মানুষকে মানুষের সঙ্গে যুক্ত করে, সম্পর্কের আধার হয়ে ওঠে। বুঝলেন না? মন শান্ত থাকা ভাগ্যের নিদর্শন, মন বশে থাকা সৌভাগ্যের, মন থেকে কাউকে স্মরণ করা অভাগ্যের নিদর্শন, আর মন থেকে কেউ আপনাকে স্মরণ করলে তা পরম ভাগ্যের নিদর্শন। তাই নিজের মনকে এতটাই সুন্দর করে তুলুন যে সকলেই যেন আপনাকে মন থেকে স্মরণ করে, আপনার অনুপস্থিতিতেও আপনার সম্পর্কে ভালো কথা বলে, আপনাকে পরম ভাগ্যবান করে তোলে। ও।